বিশ্বাস করো, আমি ইউটিউবে বহু চ্যানেল অ্যানালাইজ করার পর আমি এটুকু বলতে পারি, বিশ্বাস তোমাকে দিতে পারি যে তোমার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে আর সেই মোবাইলে যদি ইন্টারনেট কানেকশান তুমি ব্যবহার করে থাকো, তাহলে তুমি খুব সহজে তোমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারো। মাত্র ছয় থেকে সাতটা দশটা ভিডিও আপলোড করে মনিটাইজ করতে পারো। তবে তুমি যদি সঠিক গাইডেন্স এবং সঠিক ক্যাটাগরিতে কাজ না করো তাহলে তুমি এটা সম্ভব করতে পারবে না। আমি তোমাকে প্রমাণ দেব এবং দেখাবো যে কিভাবে এই বর্তমান সময়ে দাঁড়িয়ে খুব সহজে স্মার্ট উপায় মাত্র ছয়টা ভিডিও আপলোড করে হাজার ডলার মাসে ইনকাম করা যায় এবং ছয়টা ভিডিও আপলোড করে চ্যানেল মনিটাইজ করা যায় এক মাসের ভিতরে। সেই প্রমাণটা দেখাবো, দেখলে তুমি অবাক হয়ে যাবে, কারণ এই সমস্ত আইডিয়া তুমি অন্য কোনো চ্যানেলে দেখতে পাবে না। সেই জন্য বলবো যে তুমি যদি চাও যে তোমার এই হাতের মোবাইল আর ইন্টারনেট কানেকশান দিয়ে তুমি তোমার নিজের জন্য কিছু করবে, এখন অনেক অনেক টাকা খরচ করে শেখার প্রয়োজন হয় না। এখন মোবাইলে ইন্টারনেট কানেকশান আর তোমার জাস্ট একটু ক্রিয়েটিভিটি আর একটু শেখার ইচ্ছা, এগুলো থাকলে তুমি শিখতে পারো। তুমি যদি বেকার রিল ভিডিও, ফানি ভিডিও, এই সমস্ত ভিডিও দেখে তোমার মূল্যবান সময়টা নষ্ট করে দাও তাহলে আমার কিছু বলার নেই, কিন্তু আলটিমেট লস তুমিই করছো। কারণ আমরা যদি শিখতে পারি তাহলেই ইনকাম করতে পারি, কারণ আগে আমাদেরকে লার্ন শিখতে হবে, তারপরেই আর্ন, আমরা আর্ন করতে পারবো। সুতরাং শেখার পিছনে আমাদের সময় দেওয়া খুবই জরুরি। সেজন্য আমি প্রথমে একটা চ্যানেল দেখাবো। এখানে একটু অপেক্ষা করো, আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিচ্ছি, ঠিক আছে? অন করার পর এই যে চ্যানেলটা আমি ওপেন করে রেখেছি, মাত্র ছয়টা ভিডিও আপলোড করেছি, ঠিক আছে? আর এখানে সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছি one point nine one K, দু হাজার সাবস্ক্রাইবার হতে যায়। এবার একটু দেখব যে তারা কেমন ধরনের ভিডিও আপলোড করে। এখানে দেখতে পাচ্ছি এক মাস আগে একটা ভিডিও আপলোড করেছে, অষ্টাশি কে ভিউজ রয়েছে। এক মাস আগে আরও আর একটা ভিডিও আপলোড করেছে, বারো কে ভিউজ রয়েছে। এক মাস আগে আরও আর একটা ভিডিও আপলোড করেছে, আটত্রিশ কে, থ্রি উইক এগো আটষট্টি কে, মানে প্রায় সত্তর হাজার হতে যায়। এখানে আরও একটা ভিডিও তারা প্রিমিয়ামে লাগিয়ে রেখেছে, চলে আসবে এই ভিডিওটা। এবং ছয় দিন আগে one point five K views রয়েছে। এবার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে, তার প্রমাণ আমরা কিভাবে পাবো? এখানে এই চ্যানেলের লিঙ্কটা আমরা কপি করছি, ঠিক আছে? আগে দেখে নিই মনিটাইজ কিনা, কারণ অনেকের মনে প্রশ্ন রয়েছে যে এআই চ্যানেল কি মনিটাইজ হয়। তো এখানে আমি সার্চ করব ইউটিউব মনিটাইজেশন চেকার, ঠিক আছে? ইউটিউব মনিটাইজেশন চেকার। তো ইউটিউব মনিটাইজেশন চেকারে আসার পর এখানে এই যে আমাদের যে ফার্স্ট ওয়েবসাইটটা রয়েছে এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আমরা এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ কিনা সেটা চেক করব। এখানে লিঙ্কটা পেস্ট করে সেটা আমরা দেখে নেব। এখানে ভেরিফাই হচ্ছে, একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর নিচে চলে আসবে, একটা পেজ আসবে, লোডিং হচ্ছে, চ্যানেল মনিটাইজ, এই চ্যানেলটা মনিটাইজ, ঠিক আছে। আর তার প্রমাণ আমরা পাবো এই চ্যানেল যখন আমরা ভিডিও প্লে করব, কিছু কিছু সময় কিন্তু অ্যাড বেশি প্লে হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, আর এই মনিটাইজ চ্যানেলগুলোতে বেশি বেশি অ্যাড শো হয়, ঠিক আছে। তো এবার আমরা এখানে বুঝতে পারছি মাত্র ছয়টা ভিডিও আপলোড করে এই চ্যানেলে one point nine one K subscriber. তো এখানে আমরা সাবস্ক্রাইবারে যাব না, কতগুলো ভিডিও আপলোড করেছে সেই দিকটাও দেখব না, আমরা দেখব যে এরা কি কন্টেন্ট নিয়ে কাজ করে। এখানে আমরা ভালোভাবে বুঝতে পারছি এদের কন্টেন্ট টায়ার ওয়ান কান্ট্রি থেকে ভিউজ আসে। সুতরাং কনসেপ্টটা যদি তুমি একটু ভালোভাবে বোঝো, তুমি একটা চ্যানেল বানালে, ঠিক আছে, সেই চ্যানেলে তুমি গ্রো করলে, মনিটাইজও করলে, লং ভিডিও নিয়ে কাজ করতে পারো, শর্ট নিয়েও কাজ করতে পারো, মনিটাইজ করলে, গ্রো করলে, বাংলা ভাষায় বাংলাতে ভিডিও বানাও, তুমি তোমার নিজেরও ভিডিও বানাও, এটাও হতে পারে। তো সেই চ্যানেলে যখন এরকম ঠিক এরকম যখন অষ্টাশি হাজার ভিউজ আসবে, তোমাকে ইউটিউবের তরফ থেকে দেওয়া হবে মাত্র দশ থেকে পনেরো ডলার, কুড়ি ডলার, কোনো কোনো ক্ষেত্রে কুড়ি ডলার, অর্থাৎ দু হাজার টাকা যদি অষ্টাশি হাজার ভিউজ আসে। কোনো কোনো ক্ষেত্রে দশ ডলারও দেওয়া হবে, হাজার টাকা দেওয়া হবে। কিন্তু তুমি যদি ইংলিশে ভিডিও বানাও তাহলে তুমি কত পাবে? এই অষ্টাশি হাজার ভিউজে তুমি পেয়ে যাবে প্রায় দুশো ডলার, তারও বেশি। কারণ তুমি যদি বাংলায় ভিডিও বানাও তোমাকে এক হাজার ভিউজে দেওয়া হয় মাত্র দশ টাকা পনেরো টাকা। সেখানে তুমি যদি ইংলিশে ভিডিও বানাও তাহলে তোমাকে দেওয়া হবে এক হাজার ভিউজে পাঁচ থেকে ছয় ডলার, অর্থাৎ যদি বাংলাদেশি টাকায় হিসাব করো তাহলে ছশো টাকা, আর ইন্ডিয়ান রুপিতে সাড়ে চারশো টাকা, মানে কত গুণ বেশি। যেখানে তোমাকে দেওয়া হচ্ছিল পনেরো টাকা, এগারো টাকা, কুড়ি টাকা, সেখানে এক হাজার ভিউজে তোমাকে চারশো পাঁচশো টাকা দেওয়া হবে। সুতরাং এই ধরনের চ্যানেলে বেশি ভিউজ আসলে অনেক ইনকাম, কম ভিউজ আসলেও অনেক ইনকাম। মানে বুঝতে পারছো কনসেপ্টটা? এই কনসেপ্ট নিয়ে অনেকেই কাজ করে। তুমি যদি চাও আরামসে এই ধরনের ভিডিও বানাতে পারো। কিভাবে বানাবে তার কনসেপ্ট এই ভিডিওতে ক্লিয়ার করব, সেই জন্য মনোযোগ সহকারে দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। এখানে এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওতে এআই জেনারেটেড বিভিন্ন ভিডিও ক্লিপ ইউজ করা হচ্ছে এবং ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক রয়েছে এবং মাঝে মাঝে তারা ফটো প্রেজেন্ট করছে। এখানে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডের থেকে একটা আভা বেরোচ্ছে। এই ধরনের এডিট কিন্তু সহজেই করা যায়, ঠিক আছে, আর খুব সহজে ভয়েস জেনারেটও করা যায়। সুতরাং এই ভিডিওতে একটা সুন্দর স্ক্রিপ্টের প্রয়োজন এবং ইমেজের প্রয়োজন, এবং সেই ইমেজগুলোতে আমাদেরকে অবশ্যই হাই লেভেলের এডিট করতে হবে, হিউম্যান এফোর্ট দিতে হবে, তারপরেই আমরা মনিটাইজেশনটা পেয়ে যাব। সুতরাং এই ধরনের ভিডিও কিভাবে বানাতে হয় এই ভিডিওতে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। আচ্ছা, এই ধরনের ভিডিও বানানোর জন্য প্রথমে প্রয়োজন কিছু আইডিয়ার।
আইডিয়া নেওয়ার জন্য এবং আমাদের সুন্দর স্ক্রিপ্ট বানানোর জন্য আমরা ইউটিউবে এরকম ধরনের বহু চ্যানেলকে অ্যানালাইজ করব যারা এই ধরনের টপিক নিয়ে কাজ করে। আমরা যে কোনো একটা ভিডিওর উদাহরণ দিতে পারি তাদেরকে এবং সেই ভিডিওর উদাহরণ দেব যে ভিডিওতে ভালো ভিউ জেনারেট হয়েছে এবং সেরকম ধরনের স্ক্রিপ্ট নিয়ে কাজ করব। তো এখানেই আমি এই চ্যানেল থেকে জাস্ট উদাহরণ দেবো যে এই চ্যানেল কিভাবে ভিডিও বানায়। জাস্ট কী করব, যে কোনো একটা ভিডিওর লিঙ্ক আমরা কপি করে নেব। এই ভিডিওর লিঙ্কটা আমরা কপি করলাম, জাস্ট কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পর আমরা কি করব, জাস্ট ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ক্রোম ব্রাউজারের সার্চ বারে আমরা ভিডিও ট্রান্সক্রাইব লিখে সার্চ করব। ভিডিও ট্রান্সক্রিপশন লিখে সার্চ করার পর আমাদের সামনে বহু ওয়েবসাইট আসবে। তবে আমরা কিন্তু ইউটিউবে যে কোনো একটা ভিডিও ওপেন করার পর, ঠিক আছে, সেই ভিডিও থেকে ট্রান্সক্রিপশন নিতে পারি। তবে এটা আমরা কম্পিউটার থেকে করতে পারি। শো ট্রান্সক্রিপ্ট এখানে ক্লিক করার পর আমরা সেই ভিডিও ট্রান্সক্রিপ্টটা এখান থেকে কপি করতে পারি। মানে ট্রান্সক্রিপ্ট মানে এই ভিডিওতে কি বলা হয়েছে সেই বিষয়ে সমস্ত টেক্সট আকারে আমরা পেয়ে যাব, ঠিক আছে, পুরো স্ক্রিপ্টটা। আমরা কি করলাম, এই ভিডিওর লিঙ্কটা আমরা কপি করলাম। কপি করার পর আমরা জাস্ট এই যে ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ক্রোম ব্রাউজারের সার্চ বারে আমাদের সামনে এই যে ভিডিও ট্রান্সক্রিপ্ট লিখে সার্চ করার পর অনেক ওয়েবসাইট শো করবে। এখানে টার্বো, এই টার্বো নামে যে ওয়েবসাইটটা রয়েছে, ঠিক আছে, এই ওয়েবসাইটে আমরা চলে আসব। জাস্ট ওপেন ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবো। এখানে আমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেব। ডেলি আমরা তিনটে ট্রান্সক্রিপ্ট বার করতে পারি, সেই জন্য আমরা কি করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই লিঙ্ক অপশানের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লিঙ্কটা পেস্ট করে দেবো। ইনপুটের উপরে ক্লিক করব। এখানে যখনই ইনপুটের উপরে ক্লিক করব আমাদের সামনে লোডিং হয়ে চলে আসবে। একটু অপেক্ষা করার পর এখানে আমরা দেখতে পাবো অডিও ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে দেবো, ঠিক আছে। এখানে আমরা ইংলিশ সিলেক্ট করে দিয়েছি, অডিও ল্যাঙ্গুয়েজ ইংলিশ এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। অডিও ল্যাঙ্গুয়েজ মানে ওই ভিডিওর অডিও ল্যাঙ্গুয়েজ কী রয়েছে সেটা আমাদেরকে দেখে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে ইংলিশ আমরা এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আমরা ট্রান্সক্রাইবের উপরে ক্লিক করে দেবো। এখানে যখনই আমরা ক্লিক করব আমাদের এই ভিডিওর ট্রান্সক্রিপ্টটা বার হতে শুরু করবে। একটু অপেক্ষা করে যাব। একটু কিছু সময় অপেক্ষা করার পর তোমার সামনে এই ভিডিওর পুরো ট্রান্সক্রিপ্টটা চলে আসবে। ক্লিক করবে, ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর জাস্ট তুমি কি করবে, এই ডাউনলোড টেক্সটের উপরে ক্লিক করবে, ডাউনলোড এগেনের উপরে ক্লিক করবে। এখানে কি থ্রি ডটে ক্লিক করে তুমি ডাউনলোড অপশানে দেখতে পাবে যে তোমার ট্রান্সক্রিপ্টটা টেক্সট আকারে ডাউনলোড হয়ে যাবে। যখনই ক্লিক করে দেবে, ক্লিক করার পর এখান থেকে কি করবে, এখান থেকে জাস্ট সিলেক্ট করবে। হ্যাঁ, এখানে সিলেক্ট করবে, সিলেক্ট করার পর সিলেক্ট হয়ে যাবে। এরপর নিচে টেনে ধরে নিয়ে চলে আসবে, ঠিক আছে, এরকমভাবে নিয়ে চলে আসবে। এখান থেকে পুরো স্ক্রিপ্টটা কপি করে নেবে, ঠিক আছে? আমরা কপি করলাম। কপি করার পর জাস্ট নোটপ্যাড ওপেন করবে। ওপেন করার পর নোটপ্যাডে এটা রেখে দেবে। এই স্ক্রিপ্টটা নোটপ্যাডে পেস্ট করার পর তোমাকে স্পেশাল একটা কমান্ড রেডি করতে হবে। সেই কমান্ডটা আমি দিয়ে দেবো এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে, তুমি পেয়ে যাবে। গুগল ডক্সের একটা ফাইল দিয়ে দেবো, ওখানে পুরো সব কমান্ড থাকবে। এই কমান্ডটা, ঠিক আছে, এই যে কমান্ডটা আমাদের স্পেশাল এই কমান্ডটা রেডি করা রয়েছে। জাস্ট এখান থেকে ধরবে, ধরার পর কপি করবে, ঠিক আছে, এখান থেকে পুরোটা কপি করবে, ঠিক আছে। এখানে কিন্তু হিউম্যান টাচ থাকবে এবং সেইভাবে রেডি করা কমান্ডটা, পুরো স্ক্রিপ্ট বা কোনো কিছুই তারা কপি করবে না, কিন্তু নতুন একটা স্ক্রিপ্ট রেডি করে দেবে। এখানে আমরা এই কমান্ডটা আগে চ্যাট জিপিটি ওপেন করব। চ্যাট জিপিটি ওপেন করার পর কমান্ডটা পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে কমান্ডটা আমরা আগে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে তারা আমাদেরকে কি বললো, yes give me the transcription, সেইভাবে রেডি করা। এবং এই যে কমান্ড আমরা রেডি করেছি, এই যে প্রম্পটটা রেডি করেছি, ঠিক আছে, এটা সব ক্ষেত্রে কাজে লাগবে, সব ধরনের ভিডিওতে কাজে লাগবে, সুতরাং সেইভাবে রেডি করা। তো এখানে আমাদেরকে তারা বুঝতে পেরেছে এবং বলছে yes give me the transcription. এবার আমি কি করব, এই যে ট্রান্সক্রিপশানটা কপি করে রেখেছিলাম এখানে ওই ভিডিও থেকে, ঠিক আছে, জাস্ট সিলেক্ট অল করব, কপি করব, কপি করার পর আমরা পেস্ট করে দেব, ঠিক আছে। পেস্ট করে দিলাম। যখনই পেস্ট করলাম আমাদেরকে তারা কিন্তু পুরো লাইন বাই লাইন দেখতে পাচ্ছ আশা করি, স্ক্রিপ্ট, হুক, ঠিক আছে, আমাদের সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিল, ঠিক আছে, খুব সুন্দরভাবে আমাদেরকে দিয়ে দিয়েছে। এবার আমরা কি করব, এখান থেকে ভিডিও জেনারেটের জন্য আমরা একটা প্রম্পট দেব, ঠিক আছে। তো এখানে আমরা কি করছি, এখানে ইমেজ প্রম্পট, ঠিক আছে, ইমেজ প্রম্পট আমরা একটা রেডি করেছি। এই যে প্রম্পটটা রয়েছে এটা কপি করব, কপি করার পর সেম এখানে পেস্ট করে দেবো। এরপর হ্যাঁ, যখনই পেস্ট করব আমাদের সামনে একের পর এক কিন্তু তারা এই যে ফার্স্ট একটা হুক প্রম্পট দিল, সেকেন্ড দিল, চার নম্বর দিল, ঠিক আছে, এরকমভাবে আমাদেরকে দিতে থাকবে, আমাদের সিন ওয়াইজ তারা প্রম্পট দিতে থাকবে। এবার এগুলো দিয়ে আমরা ইমেজ জেনারেট করতে পারি। এবার কি করব, একটু অপেক্ষা করো, আমি কিন্তু ছোট একটা ভিডিও রেডি করেছি, ঠিক আছে। এই যে হুক, ঠিক আছে, জাস্ট সিলেক্ট টেক্সটের ওপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই হুকের যে টেক্সট রয়েছে এটা কপি করব। এগুলো একটু শিখতে হয়, সময় দিয়ে শিখতে হয়, না শিখলে কিন্তু এই ধরনের ভিডিও বানানো যায় না। ইউটিউবে কপি পেস্ট করে কিছু হয় না, কিন্তু কপি পেস্ট করার স্মার্ট উপায় শিখতে হয়, সেখানে পরিশ্রম করতে হয়। অনেকে রয়েছে ধৈর্য নেই, দেখতে পারে না, বুঝতে পারে না বা ধৈর্য দেয় না এই সমস্ত শেখার পিছনে, ভালো লাগে না এই সমস্ত ভিডিও দেখতে, ঠিক আছে, কিন্তু এগুলো শিখতে হয়, এতে টাইম লাগে। তো এখানে আমরা কি করব, আবারও নোটপ্যাড ওপেন করব। আমাদেরকে কিন্তু তারা নতুন একটা স্ক্রিপ্ট রেডি করে দিয়েছে। প্রথমে আমরা হুক কপি করলাম, এরপর এটা কপি করব, ঠিক আছে, এরকমভাবে খুব সুন্দরভাবে আমরা সাজাবো। এরপর আমরা অরিজিনাল যে স্টোরিটা, ঠিক আছে, এখান থেকে এটা কপি করব, এখান থেকে এটা কপি করব, ঠিক আছে। কপি করে আমাদের পুরো স্টোরিটা এক জায়গায় সাজাবো, ঠিক আছে। তারা কিন্তু আলাদাভাবে লাইন বাই লাইন দিয়েছে, যেভাবে আমরা প্রম্পট দিয়েছিলাম, ঠিক আছে। এরপর আমরা এটা নিয়ে চলে আসব। এরকমভাবে আমাদেরকে পুরো জিনিসটা সাজিয়ে নিতে হবে। এরপর কি করব, এই যে টেক্সট রয়েছে এই টেক্সটগুলো আমরা পুরোটা কপি করে নেব, ঠিক আছে। আগে আমরা এই পর্যন্ত, এখানে আমাদেরকে লাস্ট পর্যন্ত এই এই পর্যন্ত সিটিএ আউটরো, ঠিক আছে, মানে লাস্ট পর্যন্ত এখানেই ভিডিও এন্ড হয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত আমাদেরকে পুরোটা কপি করে নিতে হবে, ঠিক আছে। কপি করার পর আমাদের এখানে রাখতে হবে। এরপর আমরা যেখানে নোটপ্যাডে রাখলাম, এই স্ক্রিপ্টটা সাজালাম, ঠিক আছে, এখান থেকে আমরা কপি করে নেব। কপি করার পর ক্রোম ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর আমাদের ভয়েস জেনারেট করতে হবে। তার জন্য আমরা চাইলে ইউজ করতে পারি গুগল এআই স্টুডিও এবং আমরা ইউজ করতে পারি ইলেভেন ল্যাব। ইলেভেন ল্যাব হচ্ছে বেস্ট। আরও অনেক টুল রয়েছে যেখান থেকে আমরা ভয়েস জেনারেট করতে পারি, তবে দায় সেরা ভয়েস মনিটাইজ হয় না, ঠিক আছে। অনেক রোবোটিক ভয়েস আমরা জেনারেট করতে পারি, কিন্তু বেস্ট হচ্ছে ইলেভেন ল্যাব। তো এখানে আমরা ইলেভেন ল্যাব ওপেন করে নেব, ঠিক আছে। ইলেভেন ল্যাব ওপেন করলাম। ইলেভেন ল্যাব ওপেন করার পর আমরা এখানে জাস্ট টেক্সটটা পেস্ট করে দেবো, যে টেক্সটটা কপি করেছিলাম পেস্ট করলাম। এবার এখান থেকে আমরা ভয়েস আর্টিস্ট সিলেক্ট করব। এখানে ওপরে যে সিলেক্ট করা রয়েছে এখান থেকে আমরা কিন্তু কোন ভয়েস নেব সেটা সিলেক্ট করতে পারি, ঠিক আছে।
Just trust yourself, then you.
The thing always happens that you really believe in, and the belief in a thing makes it happen.
এই ভয়েসটা দারুণ, আমরা সেই জন্য এই ভয়েসটা সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এই ভয়েসটা সিলেক্ট করে নিয়েছি। এবার আমরা কি করব, জাস্ট জেনারেট স্পেসের উপরে ক্লিক করে দেবো। যখনই এখানে ক্লিক করব আমাদেরকে কিন্তু তারা ভয়েস জেনারেট করতে শুরু করবে। একটু অপেক্ষা করব, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তারা জেনারেট করতে শুরু করেছে। একটু অপেক্ষা করে যাব, পুরোটা জেনারেট হয়ে যাবে। তারপর কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে সুন্দর সুন্দর ইমেজ এবং ভিডিও জেনারেট করতে হয় সেটাও দেখাবো। তবে এই সব প্রসেসে কিন্তু ধৈর্য ধরে সময় দিয়ে স্টেপ বাই স্টেপ করতে হয়, তাহলেই মনিটাইজেশন পাওয়া যায় এবং খুব তাড়াতাড়ি গ্রো করা যায়। মাত্র পাঁচটা ছটা দশটা ভিডিও আপলোড করে চ্যানেলকে মনিটাইজ করে মাস শেষে এক হাজার পাঁচশো ছশো দু হাজার ডলার ইনকাম করা সম্ভব। তবে সময় যদি তুমি না দিতে পারো, যদি শিখতে না পারো, তাহলে তুমি কিভাবে মনিটাইজ পাবে আর কিভাবে অত ইনকাম করবে? কারণ যেখানে তুমি পাঁচশো ছশো ডলার মানে মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করছো, সেখানে তোমাকে পরিশ্রম করতে হবে, এটাই স্বাভাবিক। সুতরাং এই সমস্ত স্টেপে সময় দিতে হয়। এখানে আমাদের ভয়েস জেনারেট কমপ্লিট। এবার আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। যখনই ডাউনলোড অপশানে ক্লিক করব আমাদের ভয়েস চলে আসবে। এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের আমি ভয়েস জেনারেট করেছি, ঠিক আছে, ছোট্টভাবে দেখানোর জন্য। তো এখানে আমাদের ভয়েস চলে এসছে। এবার আমরা কি করব, এবার আমরা এই যে চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটগুলো আমরা পেয়েছিলাম ইমেজ জেনারেট করার জন্য, ঠিক আছে, ইমেজ জেনারেট করার জন্য যে প্রম্পট পেয়েছিলাম, প্রথমের যে প্রম্পট এটা, তো এখানে আমরা কি করব, এটা কপি করব, ঠিক আছে। আর এই যে প্রম্পট আমি রেডি করেছি যেটা সাহায্যে এগুলো হচ্ছে সব, সেটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, ঠিক আছে। তো এখান থেকে আমরা ফার্স্ট ইমেজ জেনারেটর প্রম্পটটা কপি করলাম। কপি করার পর দুটো অপশানে আমরা ভালো ইমেজ জেনারেট করতে পারি, একটা হচ্ছে লিওনার্দো ডট এআই ক্যানভা থেকে করতে পারি এবং লিওনার্দো থেকে করতে পারি। তো এখানে আমরা লিওনার্দোতে চলে আসব, এখানে লিওনার্দোতে আসবো, লিওনার্দো ডট এআই লিখে সার্চ করবো। লিওনার্দোর উপরে ক্লিক করার পর আমরা গেট স্টার্টের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আইডিওগ্রাম রয়েছে, যেখান থেকেও আমরা জেনারেট করতে পারি, ঠিক আছে। তবে লিওনার্দো রিয়েলিস্টিক দারুণ ইমেজ দিয়ে থাকে। তো এখানে ইমেজের উপরে ক্লিক করব। ওপেন করার পর ইমেজের উপরে ক্লিক করে সেটিংস অপশানের উপরে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর সিক্সটিন is to nine এই রেশিওটা আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর এখান থেকে আগে যে প্রম্পটটা ছিল সেটা সরিয়ে দেবো, ঠিক আছে। সরিয়ে দিলাম, জেনারেটের উপরে ক্লিক করে দিলাম। যখনই জেনারেটের উপরে ক্লিক করে দেবো, প্রম্পট দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চার থেকে পাঁচ ধরনের ইমেজ তারা দিয়ে দেবে, ঠিক আছে। তো আমরা এই সব ইমেজ ডাউনলোড করব, কারণ আমাদের স্টোরিতে কাজ লাগবে, আমরা ইমেজকে পরিবর্তন করে দেবো, ঠিক আছে। সেজন্য আমরা সব ইমেজ একবারে কিন্তু আমরা চারটে করে পাচ্ছি, সব ইমেজ কিন্তু আমরা নিয়ে নেব। এখানে আমাদের স্টোরি অনুযায়ী দারুণ দারুণ ইমেজ চলে এসেছে, ঠিক আছে। তো এখান থেকে কি করব, ডাউনলোড অপশানে ক্লিক করব। ফার্স্ট এটা ডাউনলোড, ঠিক আছে, এটা ডাউনলোড, এটাও ডাউনলোড, ঠিক আছে, চলে আসলো। এরপর কি করব, সেম সেম সেকেন্ড, ঠিক আছে, এরকমভাবে সব ইমেজগুলো একের পর এক জেনারেট করে নেব, ঠিক আছে। দেখো ঠিক এইভাবেই তোমাকে একের পর এক ছবি বানিয়ে নিতে হবে। ছবি সব জেনারেট করা হয়ে যাওয়ার পর তুমি এই ছবি দিয়ে ভিডিওতে কনভার্ট করতে পারো। আমরা কিন্তু সব ছবি ডাউনলোড করে নিয়েছি। আমাদের গ্যালারিতে যদি দেখো তাহলে দেখলে বুঝতে পারবে, প্রথমে এই ছবি, সেকেন্ড এই একটা ছবি, একটা ছবি, এরকমভাবে একের পর এক ছবি আমরা ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এই ছবি থেকে কিছু কিছু ছবি আমরা ভিডিওতে কনভার্ট করে নেব। তার জন্য আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পর এখানে আমি একটা জিনিস দেখাবো তোমাকে। এই যে গুগলের এআই স্টুডিও থেকে আমরা কিন্তু এগুলো করতে পারি, ঠিক আছে। তো এখানে ভিও টু এর মাধ্যমে আমরা যে ছবি আপলোড করে দিয়েছি সেটা থেকে ভিডিওতে কনভার্ট করে নিয়েছি খুব সুন্দরভাবে। এখানে কি করবে, আমরা কিন্তু এই ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে, ডাউনলোড হয়ে গেছে। এখানে জাস্ট সার্চ করবে গুগল এআই স্টুডিও, হ্যাঁ সার্চ করার পর তোমার সামনে চলে আসবে এই ওয়েবসাইটটা। এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই জেনারেট মিডিয়ার উপরে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই ভিও ই ওর উপরে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এই প্লাস আইকনে ক্লিক করবে, আপলোড ইমেজের উপরে ক্লিক করবে। এবার তোমার স্টোরি অনুযায়ী একের পর এক ইমেজ তুমি আপলোড করতে পারো। এখানেই আমরা স্টোরি অনুযায়ী ইমেজ কিন্তু আপলোড করেছি। এখানে এই যে এটা আপলোড করে দেবো, ঠিক আছে। এটা আপলোড করার পর আমরা সেন্ড করলাম। সেন্ড করার পর এখানে ফেল্ড আসতে পারে, হ্যাঁ, সেটা ট্রাই আউট করতে হবে। বারবার ট্রাই করলে আমাদেরকে কিন্তু তারা জেনারেট করে দেবে। একটু অপেক্ষা করব, অপেক্ষা করার পর জেনারেট করে দেবে, ঠিক আছে। একটু অপেক্ষা করলে নিয়ে নেবে এবং জেনারেট হয়ে যাবে। এইভাবে তুমি ভিডিওর স্টার্টিংয়ের কিছু ইমেজকে ভিডিওতে কনভার্ট করে নেবে, তাতে তোমার ভিডিওটা বেশি এনগেজফুল হবে, অডিয়েন্স ছেড়ে চলে যাবে না, ঠিক আছে। সেই জন্য অবশ্যই তুমি স্টিল ছবি থেকে ভিডিওতে কনভার্ট করে নেবে। এই গুগল এআই স্টুডিওকে কাজে লাগিয়ে করতে পারো, আরও অনেক টুল রয়েছে যে টুলগুলোকে কাজে লাগিয়ে করতে পারো। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমাদেরকে কিন্তু ভিডিও জেনারেট করে দিয়েছে। জাস্ট আমরা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে, ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এডিটিং প্রসেসে যাব। এডিট করার জন্য আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশানটা ইউজ করব, কারণ ক্যাপকাট থেকে অটো ক্যাপশন জেনারেট করতে পারবো এবং ওখানে আরও অনেক দারুণ দারুণ এফেক্ট রয়েছে, সেই এফেক্টগুলো ইউজ করতে পারবো। সেই জন্য ক্যাপকাট ইউজ করব। তো এখানে কি করব, প্রথমে ভিপিএনটা কানেক্ট করে নেব, ঠিক আছে। একটা ভিপিএন ডাউনলোড করে কানেক্ট করে নিতে হবে। আমি ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করলেই আমাদের ক্যাপকাটের সব ফিচার কাজ করবে। এবার ক্যাপকাটটা ওপেন করব, ঠিক আছে। ক্যাপকাট ওপেন করব। ক্যাপকাট ওপেন করার পর এখানেই হবে আমাদের ভিডিও এডিটিং। এখানে নিউ প্রজেক্টের উপরে ক্লিক করব। এখানে নিউ প্রজেক্টের উপরে যখনই ক্লিক করে দেব, ঠিক আছে, এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমরা একের পর এক ভিডিও ছবিগুলো সিলেক্ট করতে হবে। ফটো সেকশানে আসবো, ঠিক আছে। ফটো সেকশানে আসার পর প্রথমে আমরা আগে ভিডিও সিলেক্ট করে নেব, যে ভিডিওগুলো জেনারেট করেছিলাম, ঠিক আছে। এই ভিডিওটা ফার্স্টে রাখবো, সেকেন্ড এই ভিডিওটা রাখবো, ঠিক আছে। তারপরে আমরা এটা রাখলাম, ঠিক আছে। এখান থেকে ফটো থেকে আমরা দেখে নেব একের পর এক স্টোরি অনুযায়ী, ঠিক আছে। তারপর এই রুমের এটা রাখবো, হুম এটা রাখবো, ঠিক আছে। এরপর সাত নম্বরে এই ভিডিওটা সিলেক্ট করলাম। এরপর কি করব, আমাদের এই ভিডিওটা সিলেক্ট হয়ে যাওয়ার পর এটা সিলেক্ট করব, হ্যাঁ। এরপর এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করব, এটা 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 সিলেক্ট করলাম, এটা এটা এটা, ঠিক আছে। ষোলোটা সিলেক্ট হয়ে গেল। এরপর অ্যাডের উপরে ক্লিক করে দেবো। যখনই অ্যাডের উপরে ক্লিক করব সব লোডিং হয়ে যাবে একের পর এক। এখানে আমাদের সমস্ত ক্লিপগুলো চলে আসলো। এবার আমরা ভয়েস ওভার আনবো, তার জন্য অডিও অপশানে ক্লিক করব। এখানে অডিও অপশানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করছে। এখানে সাউন্ড অপশানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আমরা এই ফাইলের উপরে ক্লিক করব, ঠিক আছে। এরপর আমরা ডিভাইসের উপরে ক্লিক করে দেবো, অ্যালাউ করব, ঠিক আছে। অ্যালাউ করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমাদের ডিভাইসে যে ইলেভেন ল্যাব থেকে যেটা জেনারেট করেছি সেটা খুঁজে বার করতে হবে। খুঁজে বার করে আমরা কিন্তু ডিভাইস থেকে অডিও এখানে আনতে পারি, ঠিক আছে। সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের ভয়েসটা চলে আসলো। এবার আমরা ভয়েসটা সিলেক্ট করলাম, ভয়েসটা এখানে লেয়ারে চলে আসবে, ঠিক আছে। এবার ভয়েসটাকে আমাদেরকে সুন্দরভাবে দেখে নিতে হবে যে কোনো গ্যাপিং আছে কিনা। যদি গ্যাপিং থাকে তাহলে আমরা এখানে ধরে এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পর স্প্লিট করতে পারি, আবার এরকমভাবে স্প্লিট করে আমরা কিন্তু কেটে বাদ দিতে পারি। এবার কি করব, এবার আমাদেরকে দেখতে হবে, দেখে আমাদেরকে সুন্দরভাবে ছবিগুলোকে সেট করতে হবে। তার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের ছবির লেন্থ বাড়াতে হবে। একের পর এক ছবির লেন্থ বাড়ালে আমাদের ভিডিওর সাথে মিলে যাবে। তার জন্য এটাকে বাড়িয়ে দেব, এটাকে বাড়িয়ে দেব, ঠিক আছে। এখানে আমাদের সুন্দরভাবে অ্যাডজাস্ট কমপ্লিট। এরপর কি করব, এরপর আমরা এই ওভারলে অপশানের উপরে ক্লিক করব। অ্যাড ওভারলের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিও ইউটিউব থেকে চাইলে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এই ভিডিওটা ইউটিউব থেকে নিয়ে নেবে। এরপর অ্যাড অপশানের উপরে ক্লিক করবে। এখানে যখনই ক্লিক করবে এরকম ইন্টারফেস শো করবে। এখানে এই ভিডিওটা অ্যাডজাস্টমেন্ট করে দেবে এই লেয়ারের উপরে, ঠিক আছে। অ্যাডজাস্ট করলে অ্যাডজাস্ট করার পর এখানে আসবে। এখানে আসার পর এখান থেকে আমাদের এই ভিডিওর যে ভলিউম, এই ভলিউমটাকে জিরো করবে। জিরো করলে এরপর এদিকে আসবে, এদিকে আসবে, আসবে, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাবে অপাসিটি বলে একটা অপশান রয়েছে। এখান থেকে আমরা স্ক্রল করব, হ্যাঁ, অপাসিটি, এই অপাসিটিতে আসবো। আসার পর অপাসিটি আমরা কমিয়ে দেব, ঠিক আছে, এরকম করে দেব অপাসিটি। এরপর কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা ওয়েট, এটা এই, হ্যাঁ এই, ঠিক আছে, আমাদের হয়ে গেল খুব সুন্দর। এবার আমরা কি করব, প্লে করব একবার, ঠিক আছে।
Before the cheers faded, before the blood dried, a new battle began. A battle without swords, a battle no legionary ever trained for. In the shadow of Rome's greatest victories,
খুব সুন্দরভাবে আমাদের ভিডিও জেনারেট হয়েছে। এবার আমরা কি করব, ক্যাপশন জেনারেট করব। তার জন্য এখানে আমরা এদিকে আসব, ব্যাক করব, ঠিক আছে। এখানে টেক্সটের উপরে ক্লিক করলাম, এখানে অটো ক্যাপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে স্পোকেন ইংলিশ ইংলিশ করে দেবো, ঠিক আছে। এখানে ইংলিশ করলাম, ঠিক আছে, ইংলিশ করলাম, টিক করে দিলাম। এরপর আমরা জেনারেটের উপরে ক্লিক করে দেবো। যখনই জেনারেটের উপরে ক্লিক করব জেনারেট হতে শুরু করবে। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের পুরো ক্যাপশন জেনারেট হয়ে যাবে। এখানে আমাদের অটো ক্যাপশন জেনারেট হয়ে গেল। যদি আমরা টেক্সটে এফেক্ট দিতে চাই তাহলে স্টাইলের উপরে ক্লিক করব। এখান থেকে যে কোনো একটা স্টাইল সিলেক্ট করতে পারি, ঠিক আছে। এখান থেকে এই স্টাইলটা আমরা সিলেক্ট করতে পারি, হাইলাইট, এখানে এটা রয়েছে, ঠিক আছে। অনেক কিছু রয়েছে যেগুলো করা যেতে পারে, ঠিক আছে। তো এখানে ট্রেন্ডিং অপশানে গিয়ে এই এটা আমরা সিলেক্ট করলাম, একটু অপেক্ষা করে যাব, দারুণ চলে আসলো।
before the cheers faded, before the Blood dried, a new battle began.
ঠিক আছে, দারুণ চলে এসছে। এবার এই ভিডিওটা এক্সপোর্ট করে নাও। এক্সপোর্টের ওপরে ক্লিক করবে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ভিডিও এক্সপোর্ট হতে শুরু করবে। এই ভিডিও এবার ইউটিউবে আপলোড করবে। সুন্দর একটা টাইটেল দিতে হবে এবং ডিসক্রিপশানও সুন্দর রাখতে হবে এবং সুন্দরভাবে এসইও করতে হবে, করে আপলোড করতে হবে। তারপরেই দেখতে পাবে ওইরকম রেজাল্ট চলে আসবে। আমি কিন্তু দারুণ ভিডিও বানানো শিখিয়ে দিয়েছি যে কিভাবে বানাবে, কোনো প্রকার কাটছাট না, কপি পেস্ট না, নিজে কষ্ট করে কিভাবে বানাতে হয় এই ধরনের ভিডিও এবং প্রফেশনাল লেভেলের, সেটা আমি দেখিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এখানে আমরা ভিডিওটা একবার এক্সপোর্ট করব এবং ভিডিওটা কেমন কোয়ালিটির এবং কেমন ধরনের ভিডিও, আমি অবশ্যই ভিডিও শেষে এই ভিডিওটা কিছু টাইম কুড়ি থেকে তিরিশ সেকেন্ড প্লে করে দেবো, একবার দেখে নিও, দেখলে বুঝতে পারবে যে কেমন লেভেলের ভিডিও বানানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তো এখানেই আমরা যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা প্লে করছি এবং এই ভিডিওটাও শেষ করে দিচ্ছি। তো যারা নতুন রয়েছে চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো আমরা ভিডিওটা প্লে করি।
Before the cheers faded, before the blood dried, a new battle began. A battle without swords, a battle no legionary ever trained for. In the shadow of Rome's greatest victories stood its quietest tragedy, the fight for life inside makeshift military hospitals, far from the roar of the Colosseum. Here, the enemy was not flesh and bone, but something invisible. These primitive valetudinaria were built for healing, timber walls divided into rooms for surgery, herbal treatments and recovery, wooden beds lined in neat rows, drainage ditches to carry away the bloody water, shelves stacked with copper scalpels and iron forceps. Yet unseen, the real enemy takes root. No commander could rally his men against gangrene. It crept silently through punctures and gashes, turning flesh black, choking breath with fever. Roman medics fought back with Dioscorides remedies, elder leaves, rue, garlic, sometimes slowing the decay, sometimes just delaying death. When all else failed, Galen prescribed the most desperate act, amputation. A gamble against the darkness, no medals for this fight. Veterans and fresh recruits alike died in the same silence, eyes glazed, fingers twitching, breath rattling in their chests.